আসলে শিক্ষকদের বেতনের দাবিতে এবং বেতন স্কেল সংশোধনের জন্য মাঠে নামতে হয়। আসলে এই দেশে তো আমরা পরবর্তী 1971 সালের পরের কথা বলি, এর আগে কথা বলবো না। আসলে যৌক্তিক দাবির জন্য বা বিভিন্ন দাবিতে শিক্ষক সমাজ থেকে শুরু করে বিভিন্ন সমাজ মাঠে নামে। আসলে এই যে কিছুদিন আগে কোটা সংস্কার আন্দোলন, অথচ এটা একটা যৌক্তিক দাবি, তারা চায়, ছাত্ররা চেয়েছিল কিন্তু কোটা সংস্কার, কোটা একেবারে বাদ করতে চায় নাই, তারা চেয়েছিল একটু এত 56% কোটা, এটা আসলে অনেক মেধাবীদের উপর জুলুম এরকম করা হচ্ছে আর কি কথায়। জানতে চাই আসলে আমাদের দেশে 1971 সালের পর থেকে এখন পর্যন্ত আমরা দেখেছি এই দাবিগুলো কেন আন্দোলনের মাধ্যমে চাওয়া হয়? কেন সরকার কি জানে না আসলে কি করতে হবে, তার কি করা উচিত?
যে সংবিধানটা প্রণয়ন হয়েছিল সেখানে যে আমাদের মৌলিক চাহিদা, খাদ্য, বস্ত্র, বাসস্থান, এগুলোকে আমরা বইপত্রে সব জায়গায় মৌলিক চাহিদা হিসাবে করেছি। এগুলো যদি আমাদের মৌলিক অধিকার হিসাবে স্বীকৃতি দেওয়া হতো, তাহলে আমি যদি আমার খাদ্যের স্বীকৃতি না পাই, আমার বস্ত্রের স্বীকৃতি না পাই, আমার বাসস্থানের স্বীকৃতি না পাই, তাহলে আমি সরকারের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারতাম, মামলা করতে পারতাম। আসলে সাংবিধানিকভাবে মৌলিক অধিকারগুলোকে মৌলিক চাহিদা হিসাবে দেখানো হয়েছে, যার পরিপ্রেক্ষিতে প্রত্যেকটা স্তরে আসলে বৈষম্যতা সৃষ্টি হয়েছে। প্রতিটা ক্ষেত্রেই মানুষকে দাবি আদায়ের জন্য রাস্তায় নামতে হয়েছে। একটা দেশের সংবিধান যদি সুষ্ঠুভাবে প্রণয়ন করা হতো, এখানে এমনভাবেই এখানে গণতান্ত্রিক ক্ষেত্রেও দেখা গেছে যে জনগণ ক্ষমতার উৎস, আবার ওখানে সরাসরি আবার সাংবিধানিকভাবে বলা হয়েছে যে প্রধানমন্ত্রী সকল ক্ষমতা বাস্তবায়ন করতে পারবে, তাহলে জনগণকে আবার ক্ষমতা চেপে ধরা হয়েছে, শুধুমাত্র ভোটের অধিকারটা দেওয়া হয়েছে। এবং হ্যাঁ, দীর্ঘদিন ধরে আমরা সেই ভোটের অধিকারটাও পাইনি। দীর্ঘদিন ধরে ভোটের অধিকারটা যদি দেবো, জনগণকে যেটা দেওয়া হয়েছে সেটাও দেওয়া হয় না, সেটা থেকেও বঞ্চিত করা হয়েছে। তা একটা দেশের সংবিধান যদি সুষ্ঠুভাবে প্রণয়ন করা হয়, প্রত্যেকটা স্তরের সকল মানুষের অধিকারগুলোকে যদি বাস্তবায়ন করা হয়, তাহলে সেক্ষেত্রে কখনোই কোনো দাবি দাওয়া নিয়ে জনগণকে রাস্তায় নামতে হয়।